আজ আমি এই ভিডিওটাতে একটা জিনিস শেয়ার করতে চাইছি, সেটা হলো যে আমি ওর ফেসটা আগের ভিডিও আমার করা আছে, আমি সেই ভিডিওগুলো তোমাদের দেখাবো পরে। এবার এখনকারটা তোমরা দেখো, আর কেমন কি আছে কেমন কি হয়েছে সেটা ও নিজে মুখেই বলবে। ছ মাস হলো ওর ট্রিটমেন্ট চলছে আমার এখানে ফেসের। এবার কতটা রেজাল্ট পেয়েছে ছ মাসের মধ্যে, কেমন আছে আমরা ওর মুখ থেকেই জেনে নিই। বল।
ছ মাস আগে আমি এসেছিলাম ওর কাছে, তখন আমার মুখে প্রচণ্ড বড় বড় অ্যাকনে ছিল, অনেক ওপেন পোর্সগুলো ছিল, মুখ যথেষ্ট কালো হয়ে গেছিলো, কোনো রকম গ্লো ছিল না। ছ মাস ও যা যা বলেছে আমি সেটা করার চেষ্টা করেছি, করে এখন আমি অনেক ভালো আছি। ব্রণগুলো এখন কমে গেছে, আর বেরোয় না, আর ওপেন পোর্সগুলো অনেকটা মিনিমাইজ হয়ে গেছে। ও খুব ভালো করে আমাকে গাইড করেছিল। আমি যখনই কোনো অসুবিধায় পড়েছি ওকে ওর কাছ থেকে হেল্প নেওয়ার চেষ্টা করেছি। ও খুব ভালো করে গাইড করেছে, আমি সেই মতো চলার চেষ্টা করেছি, সেই জন্যই হয়তো এই রেজাল্টটা আমি পেয়েছি।
আর ওকেও অনেক অনেক ধন্যবাদ এই কারণেই, কারণ আমরা ট্রিটমেন্ট সবাই করাতে চাই, কিন্তু সেটাকে ঠিকঠাক যদি মেনটেন না করি তো সঠিক রেজাল্ট কিন্তু আসে না।
ওকে
আর ও আমার কথা মতোই যেমন যখন যেভাবে বলেছি সেইভাবেই সেটা করার চেষ্টা করেছে জন্য আজকে ওর ফেসটা তোমরা দেখতে পাচ্ছ এরকম। ওকে যারা চেনো, আগে দেখেছো, সেটা বুঝতেই পারবে। আর এখন দেখো ওর ফেসটা অনেকটাই ভালো হয়ে গেছে, কারণ পোর্সগুলো ওর অনেকটাই মানে ওপেন ছিল, সেগুলো অনেকটা মিনিমাইজ হয়ে গেছে। এখন এক দুটো র্যাশ ব্রণ, সেটা তো আমাদের অনেক রকম প্রবলেমের জন্যই হয়, কিন্তু এখন ওর ফেসটা অনেকটাই ক্লিয়ার। আশা করছি আরও ছ মাসের মধ্যে অনেক ভালো হয়ে যাবে ওই। আর এতটা ভালো আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ আমাকে আমার কথা মতন ও সবটা করেছিল জন্যই আজকে আমি ওর এই রেজাল্টটা দিতে পেরেছি। আর এতে আমিও খুব খুশি, আমার খুব ভালো লাগছে, কারণ একটা ফেস ভালো করা মানে সেটা আমার কাছে অনেকটাই, কারণ ও ডাক্তারের কাছে না গিয়ে আমার কাছে এসেছিলো, এটাই আমার কাছে অনেক পাওয়া। আর এতটা করার জন্য চেষ্টা করছি আমি আরও ভালো করার। Thank you so much সাথীকেও।
ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাই। এটা হলো ওর ফার্স্ট টাইম ফেসের কন্ডিশন, তোমরা দেখো, দেখে বুঝতে পারবে স্কিনটা কী ধরনের ছিল। আর সেই ফেসকেই আজ আমি প্রায় ছ মাস হয়ে আসলো ওর সাথে আমার ট্রিটমেন্ট ওর সঙ্গে চলছে। আমি যেভাবে যেমন বলেছি ও একদম সেইভাবে তেমনভাবেই টাইম টু টাইম এসে করিয়েছে, যার জন্য আজকে এতটা ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। আর ধৈর্য ধরে ও বিশ্বাস করেছে আমাকে এতটাই, যার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much friend, যে আমাকে এতটা ভরসা করেছিলি তুই, যার জন্য আমি আজকে এই রেজাল্টটা তোকে দিতে পেরেছি। Thank you so much.